তো আমি আজকের রান্নাবান্নাগুলো না বারোটা থেকেই শুরু করে দিয়েছি। তো হঠাৎ করে হচ্ছে জানতে পারলাম যে আজকে মেহমান আসবে, দুপুরে বাসায় এসে লাঞ্চ করবে। এই জন্য হচ্ছে আমি খুবই তাড়াতাড়ি সব রান্নাগুলো সেরে নিচ্ছি। এদিকে গরুর মাংসটা যেহেতু বাজার থেকে নিয়ে আসা, এই জন্য হচ্ছে পরিষ্কার করে ধুয়ে কেটে বেছে আমি হচ্ছে মশলা দিয়ে কষে প্রেশারে রান্নাটা করে নিচ্ছি তাড়াতাড়ি রান্নাটা হওয়ার জন্য। আর এদিকে ডিম ভুনা করে নিচ্ছি। তো ডিম ভুনাটা শেষ, এখন নামিয়ে নিব। গরুর মাংস যেহেতু কষানো শেষ, এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখন এই চুলায় হচ্ছে গরুর মাংসটা রান্না হতে থাক। আর পাশের চুলায় আমি হচ্ছে একটু পেঁয়াজ ভেজে তার মধ্যে হচ্ছে ইয়া মুরগির মাংস রান্না করে নিব। তো আমি হচ্ছে ডাল ভুনা আর হচ্ছে ডিম ভুনাটা আগে করে নিয়েছি আর কি। খুবই এগুলো যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যায়, সময়ও কম লাগে এজন্য। তো এগুলা হচ্ছে নামিয়ে রেখে এখন আমি হচ্ছে মুরগির মাংসটা রান্না করে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তার মধ্যে গোটা যে মশলাগুলো থাকে না ওগুলো আমি দিয়ে দিয়েছি। এখন একটু হচ্ছে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি এর মধ্যে যে বাটা মশলাগুলো থাকে ওই বাটা মশলাগুলো এখন এই পর্যায়ে এসে দিয়ে নিচ্ছি। দিয়ে কষিয়ে আমি হচ্ছে মুরগির মাংসটা রান্না করে নেব। আর পাশে চুলায় যেহেতু গরুর মাংস রান্না করছি, মনে হলো একটু রসুন দেই, রসুন দিলে হয়তো বা বেশি ভালো লাগবে। তো চারটা রসুন আমি পরিষ্কার করে হচ্ছে দিয়ে দিয়েছি আর কি। এখন হচ্ছে ঢাকনা লাগিয়ে দেবো, রান্নাটা খুবই সহজেই হয়ে যাবে। হ্যাঁ, তো এদিকে হচ্ছে মুরগির মাংস রান্না করার জন্য যে মশলাটা নিয়েছি সব মশলা কষিয়ে এখন হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। তো মুরগির মাংস যেহেতু ডিপ করা ছিল তো পরিষ্কার করে ধুয়ে একটু সময় লাগছে, এজন্য হচ্ছে পরে রান্নাটা করে নিচ্ছি মুরগির মাংস। তো এখন হচ্ছে মশলার সাথে মুরগির মাংসটা ভালো করে কষিয়ে রান্নাটা করে নিতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো নিহাল এখানে বসে বসে খেলছিল, তো যাই হোক তার গাড়ি ঘোড়াগুলো নিয়ে খেলছিল, আর আমি এদিকে হচ্ছে রান্নার কাজগুলো শেষ করছিলাম। তো মোটামুটি অনেক রান্নাই হয়ে গেছে। তো পাশের চুলায় হচ্ছে মুরগির মাংস দিয়ে আমি এখন হচ্ছে পোলাও ভেজে নিচ্ছি আর কি, পোলাও রান্না করব। এখানে সব গোটা মশলা দিয়ে কিছু মটরশুঁটি আর হচ্ছে একটু কিশমিশ দিয়ে আমি হচ্ছে ভেজে নিচ্ছি। ভেজে নিলে হয় কি পোলাওটা একটু ঝরঝরা হয়। আর সেই ফাঁকে আমি হচ্ছে টমেটো কুচি আর হচ্ছে শসা একটু সালাদ করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে সব কিছুই তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। আর এদিকে কয়টা কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে পোলাও রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো যেহেতু পোলাও রান্না করব সেজন্য পরিমাণ মতো পানিটা মেপে আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি। এখন রান্নাটা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন সালাদটা রেডি করে নিয়েছি, খাওয়ার আগ মুহূর্তে শুধু মাখিয়ে নিলেই হয়ে যাবে। আর পাশের চুলায় মুরগির মাংসটা রান্না প্রায় শেষের দিকে, এখন হচ্ছে ভাজা মশলার গুঁড়া দিয়ে আমি হচ্ছে নামিয়ে নিব।
তো পাশে আমি হচ্ছে রাইস কুকারে সাদা ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে পোলাও রান্নাটাও হয়ে যাচ্ছে। তো গরুর মাংস হচ্ছে প্রেশার থেকে নামিয়ে আমি হচ্ছে ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে সব নামিয়ে নেব আর কি। আর এদিকে হচ্ছে পোলাও রান্নাও যেহেতু শেষ, আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মুরগির মাংসটাও রান্না করে নিয়েছি। এখন মুরগির মাংসের উপরেও সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো দেখতে একটু ভালো লাগবে, খেতেও অনেক মজা হয় পেঁয়াজ বেরেস্তা দিলে, এজন্য দিয়ে দিচ্ছি। তো রান্না বান্নাগুলো আমার হচ্ছে দেড় দুই ঘন্টার মধ্যে প্রায় হয়ে গিয়েছিল। খুবই তাড়াতাড়ি আমি রান্নাগুলা সেরে নেওয়ার চেষ্টা করছিলাম। তো একে একে রান্না সেরে নিচ্ছি, আর টেবিলে কিছু খাবার গুছিয়েও নিয়েছি। তো টেবিলে হচ্ছে সেমাই, ডাল ভুনা, ডিম ভুনা, সালাদ আর হচ্ছে মুরগির মাংসটা রেডি করে দিয়েছি, সাথে গরুর মাংস, রসুন দিয়ে রান্না, আর এদিকে হচ্ছে পোলাও, সাদা ভাত। তো সব কিছু রেডি করে নিয়েছি। মেহমানরাও চলে আসছে। তো যাই হোক, নিহালের বাবাও দুপুর টাইমে লাঞ্চ করার জন্য চলে আসছে। তো সবাই মিলে একসাথে খেয়ে নেওয়া হচ্ছে। তো যাই হোক, মেহমান চলে আসছে, খেয়ে নিচ্ছে। তো নিহালকে আমি আগেই খাইয়ে নিয়েছি। তো নিহাল মেহমানকে দেখে অনেক বেশি খুশি হয়েছে। তো যাই হোক, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।